ভেঙে যাচ্ছে শখ ও নিলয়ের সংসার। মিডিয়ার আলোচিত এবং জনপ্রিয় জুটি শখ ও নিলয়। প্রথমে প্রেম নিয়ে লুকোচুরি, অতঃপর বিয়ের পিঁড়িতে বসেন দুজন। কোনো সময় তারা একে অন্যের বিরুদ্ধে করেছেন নানা রকমের অভিযোগ। দুই হাজার বারো সালের শেষ দিকে দুজনে এক প্রকার মুখ দেখাদেখি বন্ধ করে দিয়েছিলেন। তার কিছুদিন পর আবারও তাদের সম্পর্ক নতুনভাবে শুরু হয়। আবার জমে ওঠে তাদের দুজনার প্রেম। এরপর সব গুঞ্জনের অবসান ঘটিয়ে চলতি বছরের সাতই জানুয়ারি হঠাৎ করেই বিয়ে করে ফেলেন শখ ও নিলয়। বিয়েতে তাদের দেনমোহর নির্ধারিত ছিল দশ লাখ টাকা। বিয়ের এক বছর হতে না হতেই গুঞ্জন উঠেছে ভেঙে যাচ্ছে শখ ও নিলয়ের সংসার। খবর রটেছে শখ ও নিলয়ের সম্পর্কে নাকি ফাটল ধরেছে। ঘনিষ্ঠ একটি সূত্র হতে জানা যায়, শখ নাকি নানানভাবে নিলয়ের বাড়িতে নির্যাতিত হন। এছাড়াও নাকি নিলয়ের মায়ের সঙ্গে শখের ঝামেলা রয়েছে। তবে এসব বিষয়ে শখ কখনো অভিযোগ দাঁড় করাননি। শখ জানাননি তাদের সংসারে কি হয়েছে। নিলয়ের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি পুরো বিষয়টি অস্বীকার করে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন। নিলয় বলেন, শখের সঙ্গে আমার এবং আমার পরিবারের কোনো সদস্যের বিন্দু পরিমাণ ঝামেলা হয়নি। তবে সংসার করতে গেলে যদি টুকটাক মনোমালিন্য হয় সেটা এড়িয়ে যাওয়াই ভালো। এছাড়া নিলয় দাবি করেন তার মা বর্তমানে অস্ট্রেলিয়াতে আছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot com এ।